শত্রুকে কুফরী বান মারা, চব্বিশ ঘন্টায় শত্রুর খেলা শেষ।
জয় মা, জয় মা, জয় মা, জয় মা মৃত সঞ্জীবনী, জয় মা। আমি শ্রী শ্রী মৃত সঞ্জীবন মহারাজ এবং আমার ইউটিউব চ্যানেল Thakur Bari Panchamukhi তে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। মায়ের কৃপায় সকলকে ভালো থাকাই হচ্ছে একটা শুভকামনীয় একটা কামনা। একটা বিদ্যে দিতে চলেছে আপনাদের, সেটি হচ্ছে কুফরি বান। কুফরি বান একটি বিদ্যে যেটি শত্রু বিধ্বংসীকারী একটি বিদ্যে। শত্রু দ্বারা মানুষ এমনভাবে জর্জরিত হয়ে যায় যে শত্রুকে কোনো মতে সরানো যায় না, মারা যায় না, দমন করা যায় না। সেই ক্ষেত্রে সেই শত্রুর হাত থেকে বাঁচবেন আপনি কি করে? সে শত্রুর হাত থেকে কি করে বাঁচবেন? সে শত্রুকে কি করে শায়েস্তা করবেন বা সেই শত্রু, সেই জালেম শত্রুর হাত থেকে আপনি রক্ষা কি করে পাবেন? এইরকম সমস্যার মধ্যে একশোটার মধ্যে নব্বইটা মানুষ কিন্তু ভুগছে, দেখা যাচ্ছে সচরাচর। প্রত্যক্ষ শত্রু, অপ্রত্যক্ষ শত্রু দ্বারা মানুষ জর্জরিত। বারে হচ্ছে নুন ফ্যান কেনার পয়সা নেই, কিন্তু তার উপর পিঠে বড় বড় শত্রু লেগে আছে। এমন বহু এমন বহু মানুষ আছে, সাধারণ গৃহস্থলী মানুষ আছে যারা শত্রু দ্বারা বহুবার জর্জরিত এবং তাদের কোনো মতে দমন করা যাচ্ছে না। এই মতো অবস্থায় সে শত্রুর হাত থেকে কি করে বাঁচবেন, সে জালিম শত্রুকে কি করে আপনি দমন করবেন, শত্রুকে কি করে উচিত শিক্ষা দেবেন, সেই বিষয় নিয়ে আমার আজকে এই বিশেষ উপস্থাপন। ভিডিও বেশি বড় করবো না, স্কিপ করবেন না, কেটে কেটে দেখবেন না, কিছু বুঝতে পারবেন না। একটা যদি শব্দাক্ষর যদি আপনি ভুল হয়, একটা যদি শব্দাক্ষর আপনার ভুল হয়, সবে সেক্ষেত্রে কিন্তু এই বিদ্যে কাজ হবে না। প্রথমত আমি বলে দিই, আমি মন্ত্র ডিসক্রিপশন করে দেবো, মন্ত্র ধীরে ধীরে বলে দেবো, আপনারা লিখে নেবেন। আমি বলেও দেবো এবং ডিসক্রিপশন করে দেবো মন্ত্রটা, ভিডিওর সাথে মন্ত্র চলবে, আপনারা ভালো করে লিখে নেবেন। নিয়মটা বলছি, মনোযোগ সহকারে দেখেন। এবার যে শত্রুর উপর আপনি এই কাজটি করবেন, যে জালিম শত্রুর উপর, যে অত্যাচারী শত্রুর উপর কাজটি করবেন, প্রথমত কি করতে হবে? প্রথমত শ্মশানে চলে যাবেন বা কবরস্থানে চলে যাবেন। মুসলমান হলে কবরস্থানে যাবেন, হিন্দু হলে শ্মশানে যাবেন। বুঝবেন ব্যাপারটা? মুসলমান যদি আপনি হন তাহলে চলে যাবেন কবরস্থানে, হিন্দু যদি হন তাহলে চলে যাবেন শ্মশানে। শ্মশানে বা কবরস্থানে যাবেন, যে দেখবেন নতুন কবর দেওয়া হয়েছে, সবে একুশ দিনের মধ্যে সে কবরে কাজ করতে হবে। একুশ দিন পরে কিন্তু এই বিদ্যে কাজ হবে না। মারা গেছে একুশ দিনের মধ্যে, একুশ দিনের মধ্যে মারা গেছে এমন কোনো মৃত ব্যক্তির সে অপঘাতে যদি মারা যায়, কাজটা আরো বেশি ভালো হবে। সেই কবরস্থানে শ্মশানে চলে যাবেন, সেখানে যে মানুষকে যেমন করে সমাধি দেওয়া হয়, সে সমাধি দেওয়ার নাই একটি গর্ত করে নেবেন। মানুষকে যেভাবে সমাধিস্থ করা হয়, সে সমাধি দেওয়ার নাই একটি চার কোনা বাই চার কোনা একটা গর্ত করে নেবেন, যে করে মানুষকে সমাধি দেয়। এবার সেই কবরের মাটি দিয়ে আপনি একটি পুতুল নির্মাণ করবেন। কবরের মাটি দিয়ে আপনি একটি পুতুল নির্মাণ করবেন এবং শ্মশানে দেখবেন অনেক প্রকার ধূপ ধুনো পড়ে থাকে, ধূপকাঠি পড়ে থাকে। আমরা যে যারা অনেকে বলে আগরবাতি, অনেকে বলে ধূপকাঠি। সে ধূপকাঠির একুশখানা পাশা নিয়ে নেবেন, মানে একুশখানা সে ধূপকাঠির পাশা, মানে পুড়ে যাওয়া, পুড়ে গেছে, এবার পিছনে যে বোটা বেঁচে আছে, একুশখানা পাশা নিয়ে নেবেন। কি করবেন আপনি?
সেই একুশখানা পাশা নিয়ে নেবেন, নিয়ে সেই একুশখানা পাশা দিয়ে কাজ করতে হবে। তেল সিঁদুর গুলে নেবেন, গুলে নিয়ে সেই কাঠিতে লাগাই নেবেন। এবার সেই শত্রুকে মানে সেই পুতুলকে সেই শত্রুর ব্যবহৃত কাপড় পরাতে হবে। যে শত্রুর কাপড় দিয়ে আপনি, যে শত্রুর উপর আপনি এই কাজ করবেন, শত্রু দমন করবেন, সেই শত্রুর ব্যবহৃত কাপড় লাগবে। সেই কাপড় দিয়ে সেই পুতুলকে কাপড় পরাতে হবে। কাপড় পরিয়ে নিলেন, আপনার কাজ কমপ্লিট। ঘির বাতি জ্বালাই দিলেন, সেখানে হচ্ছে মোমবাতি জ্বালাই দিলেন, যেমন কিছু ভোগ, দুধ, কলা, চিনি, পাঁচ বাজা দিয়ে একটা ভোগ দিলেন, জবা ফুল লাগবে জবা ফুল দিলেন ভোগের উপর দিয়ে নিয়ে আপনি মুখ দক্ষিণ দিকে করবেন, দক্ষিণ দিকে মুখ করে বসবেন, কবরের উপর বসতে হবে কিন্তু, দক্ষিণ দিকে মুখ করে কবরের উপরেই বসতে হবে বা সমাধির উপরেই বসতে হবে। একুশ দিনের সমাধি অপঘাতে মারা বডি হতে হবে, সমাধি হতে হবে। অপঘাতে মারা গেছে এরকম সমাধি চয়ন করতে হবে যেখানে দেওয়া হয়েছে, এবং সেই সমাধির রুহুর নাম জানতে হবে, যে মারা গেছে সে ব্যক্তির নামও জানতে হবে, নাহলে কিন্তু কাজ হবে না। তখন সেই পুতুল সামনে রাখবেন, সামনে রেখে নিয়ে আপনি কি করবেন, আপনি যে উদ্দিষ্ট মন্ত্র আছে এই মন্ত্রটা একবার পাঠ করে একটি ফু দেবেন, দিয়ে মাথা থেকে একেবারে নিম্নাঙ্গ পর্যন্ত একুশখানা সুই ফুটিয়ে দেবেন। কিভাবে ফুটাবেন? নিচে থেকে উঠবে, উপর থেকে নামলে কিন্তু কাটবে। একবারে বাম পা দিয়ে উঠে মাথা পর্যন্ত, আবার ডান পা দিয়ে উঠে মাথা পর্যন্ত, এইভাবে নিচে থেকে উঠবে একুশখানা সে ধূপকাঠির সেই পাঁছা। প্রথমে ধূপকাঠির পাঁছা একটু আগুন দেবেন, গরম থাকবে, মানে প্রথমে তেল শুধু লাগিয়ে দিলেন, লাগিয়ে দেওয়ার পর ধূপকাঠির পাঁছা একটু আগুন দেবেন, আগুন দেওয়া অবস্থায় বডিতে গেড়ে দেবেন। পায়ের নখ, বাম পায়ের নখ থেকে মাথায় উঠবে, ডান পায়ের নখ থেকে মাথায় উঠবে, বাম পায়ের নখ থেকে উঠে বাম হাত দিয়ে মাথায় উঠবে, আবার ডান পায়ের হাত থেকে বা ডান পা থেকে উঠে ডান হাত দিয়ে মাথায় উঠবে। এইভাবে একুশখানা ধূপকাঠি পাশা গাড়িতে হবে। গাড়ার পর আপনার কাজ কমপ্লিট। একুশ বার পর একুশখানা ফু দিলেন, একুশখানা ধূপকাঠির পাশা গেড়ে দিলেন সে পুতুলের গায়ে। গাড়ার পরে সেই পুতুলটা যেমন করে সমাধি দেওয়া হয় সেইভাবে সমাধির আকৃতিতে সে সেই যেখানে এক ফিট বাই এক ফিট গর্ত করেছেন সেইখানে সে এক ফিট বাই এক ফিট গর্ত করতে হবে। সেখানে হচ্ছে সেই পুতুলটা হচ্ছে কি রাখলেন, যেখানে কবরে যেমন মাটি দেয় সেইভাবে সেই পুতুলটা সমাধিস্থ করে দেবেন। সমাধিস্থ করার পর সেই পুতুলের উপর একটা আপনি ঘিয়ের বাতি, পুতুলের উপর একটা ঘিয়ের বাতি এবং বিয়াল্লিশ জোড়া মানে চুরাশিখানা ধূপকাঠি, একটা ধূপকাঠি, একটা ঘিয়ের বাতি এবং চুরাশিখানা ধূপকাঠি সেই ছবির উপরে মানে সেই সমাধির উপরে গেড়ে দিয়ে পিছনে তাকাবেন না, শুধু বাড়ি চলে আসবেন, কাজ কমপ্লিট হয়ে যাবে। দেখবেন প্রথম দিন থেকে শুরু করে একুশ দিনের মধ্যে সেই শত্রু বিছানাশয্যায়ী হয়ে যাবে, তার শরীরে নানান উপসর্গ দেখা দেবে এবং পরিশেষে সে শত্রু টিকবেন, না হলে শত্রু মারাও যেতে পারে। মন্ত্র বলি, মন্ত্র বলছে ইয়া কাহারে হো জুল, বলছে ইয়া কাহারে হো জুল বাসে জুলবাসে সাব্বাস দি দে আন্তা লাজি লাইতা কু ইন্তেকাম হু কাহের মাক তেলা কর ইয়া কবিরু আন্তা লাজি লাইতা কু ইন্তেকাম হু ফালনার, মানে সেই ব্যক্তির নাম, শত্রুর নাম ফালনার। কান চোখ জাবানকে বন্ধ কর, মানে কান চোখ জাবান তিন রঙে বন্ধ হয়ে যাবে, বন্ধ কর ইয়া কাহারে। এই মন্ত্র একুশ বার করে একুশটি ফু দেবেন, দেওয়ার পর বডিতে গেড়ে দেবেন। মন্ত্র আমি দিয়ে দেবো না, কোনো চিন্তা নেই। এইভাবে কাজ যদি আপনি করতে পারেন, শনিবারের দিন কাজ করতে হবে, শ্মশানে বসে কবরের উপর বসে কাজ করতে হবে। এই কাজ যদি আপনি শ্মশানের উপর কবরের উপর বসে এই কাজ যদি আপনি একবার করতে পারেন, রাত্রির দ্বিপ্রহর অর্থাৎ নটা থেকে রাত্রি বারোটার মধ্যে কাজ করতে হবে। বারোটা বেজে গেলে কিন্তু কাজ হবে না। কাজ যদি কমপ্লিট করতে পারেন অবশ্যই শত্রু ধ্বংস হবে, শত্রু শেষ হবে, অশ্রী শত্রু দমন হবে, সেই শত্রুর ক্ষমতা হবে না আপনার উপর আর শত্রুতা করে। বহুল পরীক্ষিত এবং বহুল প্রভাবিত জিনিস। মন্ত্র বলে দিয়েছি, মন্ত্র আমি ডিসক্রিপশন করে দেবো, মন্ত্র লিখে দেবো, দেখে নেবেন। কাজ করতে গেলে শরীর বন্ধ, দেহ বন্ধ, মোকাম বন্ধ করে, বাড়ি বন্ধ করে তারপরে কাজে বসবেন। তন্ত্রোক্ত পদ্ধতিতে মাটি উত্তোলন করতে হবে। তন্ত্রোক্ত পদ্ধতিতে মাটি ছানার একটা মন্ত্র আছে এবং পুতুল নির্মাণের মন্ত্র আছে এবং পুতুলকে সমাধিস্থ করারও একটি বিশেষ মন্ত্র আছে, যেটা আমি এইভাবে ডিসক্রিপশন করলাম, এইভাবে ইউটিউব চ্যানেলে দিলাম না। যার প্রয়োজন সে আমার কাছে চেয়ে নেবেন, আমি দিয়ে দেবো কী করে মাটি ছানতে হয়, কি করে পুতুল বানানোর সময় মাটি ছানতে হয়, কি করে পুতুল বানাতে হয় এবং পুতুল বানিয়ে কি করে সমাধিস্থ করার সময় যে মন্ত্রটা আছে সেই মন্ত্রটা আমি আপনাদের দিয়ে দেবো। যাই হোক, এই ধরনের সমস্যা যারা পড়ে আছেন, যারা ওঝা গুণী তান্ত্রিক কবিরাজ, একমাত্র তারা এই ধরনের বিদ্যে প্রয়োগ করবেন। এবং যারা সাধারণ মানুষ, যারা গৃহস্থী, যারা কর্ম, যারা গৃহস্থী সংসারী, তারা এসব বিদ্যে প্রয়োগ করতে যাবেন না। ওঝাগুণী তান্ত্রিক কবিরাজ ছাড়া এসব বিদ্যাকে প্রয়োগ করবেন। এবং যারা এসব সমস্যায় পড়ে আছেন, নিজে প্রয়োগ করতে ভয় পাচ্ছেন, তারা নির্দ্বিধায় আমার সাথে যোগাযোগ করতে পারেন। যে কোনো সমস্যায় পড়ে, এই শত্রু রিলেটেড বা যে কোনো সাংসারিক জীবনে, দম্পত্য জীবনে বা যে কোনো মানসিক জীবনে যত সমস্যা, যে কোনো সমস্যা পড়ে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার contact number six two nine seven seven four seven two double six. আবার বলি, six two nine seven seven four seven two double six. এটি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটি আমার পার্সোনাল কলিং নাম্বার, এটি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার। পৃথিবীর যে যে প্রান্ত থেকে এই উপস্থাপন দেখছেন না কেন, যে কোনো সমস্যায় পড়ে আমার সাথে যোগাযোগ করতে পারেন। যদি আপনারা আমাকে ফোন করেন, ফোন করার একটা নির্ধারিত সময় আছে, সকাল ছটা থেকে রাত্রি দশটা পর্যন্ত ফোন করবেন। রাত্রি দশটার পরে কেউ ফোন করবেন না। যদি ফোন সুইচ অফ থাকে বা দেখা যাচ্ছে ফোন হচ্ছে কোনো কারণে ব্যস্ত, সময় ধরে সময় নিয়ে পুনরায় ফোন করবেন। বা যদি কল রিসিভ করতে না পারি, অবশ্যই হোয়াটসঅ্যাপে হোক ইমোতে হোক একটি নক করে দেবেন, আপনার রিপ্লাই অবশ্যই দেওয়া হবে। নানান কাজে যখন কাজে বসে থাকি তখন ফোনটা সুইচ অফ থাকে, বা যখন নানান কার্যপরিতে থাকে তখন হয়তো ফোনটা রিসিভ করা হয় না। হাজার হাজার রুগী দেখতে হয়, লক্ষ লক্ষ কাজ করতে হয়, যে কারণে অত্যাধিক ব্যস্ত থাকি। তাই চিন্তা করবেন না, হতাশ হবেন না, যে কোনো সমস্যা পড়ে যোগাযোগ করতে পারেন। যখনই আমি ফাঁকা হব, সময় পাবো, তখনই আপনার রিপ্লাই বা আপনার কলের উত্তর আমি দেবো। জয় মায়ের নাম করে সামান্য উপস্থাপন সম্পূর্ণ করলাম। জয় মা, জয় মা। এই বিদ্যাটি প্রয়োগ করবেন নিজ দায়িত্ব এবং গুরুর সান্নিধ্যে বসে বসে। যার গুরু নেই সে অবশ্যই বিদ্যা প্রয়োগ করতে যাবেন না। জয় মা।
জয় মা মৃত সঞ্জীবনী, জগতের মঙ্গল করো। জয় মা।